মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাজী কমরউদ্দিন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলন উৎসব। কয়েক যুগ পর আবারও পুরনো বন্ধুদের ফিরে পাওয়া, কারো লাঠিতে ভর দিয়ে আসা, কারো গাল ভর্তি পাকা দাড়ি নিয়ে হাসি মুখে উপস্থিত হওয়া, সব মিলিয়ে উৎসবে তৈরি হয় আবেগঘন পরিবেশ। শনিবার সকাল 10টায় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে দিনের কার্যক্রম শুরু হয়। ঢাক ঢোলের তালে নেচে গিয়ে সহস্রাধিক প্রাক্তন শিক্ষার্থী অংশ নেন এই র্যালিতে। র্যালিটি বিদ্যালয় থেকে বের হয়ে কাচারি ও সুপারমার্কেট এলাকা প্রদক্ষিণ করে আবার ফিরে আসে স্কুল ক্যাম্পাসে। পুরনো সহপাঠীদের দেখা পেয়ে কেউ হাসিতে ভেঙে পড়েছেন, কেউ আবার আবেগে চোখ মুছছেন। স্মৃতি ধরে রাখতে চলছে সেলফি, ভিডিও আর একের পর এক ছবি তোলা। অনেকে চেয়ারে বসে স্মৃতিচারণ করছেন সেই সোনালী ছাত্র জীবনের দিনগুলো। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে বিদ্যালয়ের তিনজন প্রবীণ শিক্ষককে দেওয়া হয় সম্মাননা স্মারক। দীর্ঘ পথ চলায় তাদের অবদান স্মরণ করে আবেগে আপ্লুত হয়ে পড়েন শিক্ষকরা। একই সঙ্গে বিদ্যালয়ের 12 জন প্রবীণ প্রাক্তন শিক্ষার্থীকে প্রদান করা হয় বিশেষ সম্মাননা, যারা বিদ্যালয়ের ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। 83 বছরের গৌরব ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে পুনর্মিলনের এই দিনটি কাজী কমরউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের জীবনে হয়ে থাকলো এক অনন্য স্মরণীয় অধ্যায়।
ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, আমরা কে কে স্কুলের এই যে
আমরা সরাসরি রয়েছি এবং দেখছি যে হিরো আলমকে কিন্তু আসলে পুলিশ বাসা থেকে এবং সরাসরি।
আচ্ছা, আমরা লাইনটা ক্লিয়ার ভাই, আমার লগে যেতে দাও। ভাই, যাও না রে সামনে, আমরা সামনে যাও। বাকি আস্তে।
ভাই, আমার চোখে সুপারগুলো আঠা মারছে ভাই, আমার পানি।
সাভারের নবীনগরের সোসাইটি এলাকায় জাহিদ নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে এমন অভিযোগ উঠেছে। রবিবার সন্ধ্যায় বালুরমাঠ এলাকায় ঘটে এই ঘটনাটি। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা জাহিদকে উদ্ধার করেন। আহত জাহিদ বলেন, জাহাঙ্গীর, টুকাই, সোহাগসহ 8-10 জন দুর্বৃত্ত অতর্কিতভাবে তার উপর হামলা চালায়। তাকে মৃত্যু নিশ্চিত করতে একের পর এক কোপাতে থাকে হামলাকারীরা। তবে এলাকাবাসী এগিয়ে আসলে তারা দ্রুত পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত জাহিদকে উদ্ধার করে গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পুলিশ জানিয়েছে, হামলায় জড়িতদের পরিচয় শনাক্ত করা হয়েছে। দুষ্কৃতীদের দ্রুত আইনের আওতায় আনা হবে বলেও জানিয়েছেন তারা। ঘটনার পর পুরো এলাকায় থমথমে উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা জানিয়েছেন, এই ধরনের হামলায় তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর টুকাই সুহাগ, পরে জাহাঙ্গীরের পাইটু একটা আছে না, যে নাম জানি কি।
সেই মহান নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলা বিএনপির উদ্যোগে শিমুলিয়া ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে কর্মী সভা। 15 নভেম্বর শনিবার বিকেল 4টায় আলদি বাজারে অনুষ্ঠিত হয় এই সভা। সভায় স্থানীয় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও টঙ্গিবাড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন দোলন। প্রধান বক্তার বক্তব্য দেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আক্তার হোসেন মোল্লা। শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মহসিন ব্যাপারীর সভাপতিত্বে সভাটি সঞ্চালনা করেন আমিনুল হক মহসিন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ জামাল ও ঢালি মোহাম্মদ ওয়াহিদ, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান তপন, থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির হিমু, জেলা যুবদলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক আপেল মাহমুদ প্রতীক। এ সভায় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আউয়াল বিপ্লব, শহীদুল ইসলাম, বাবু ব্যাপারী, মিঠুন ব্যাপারী, ছাত্রদল নেতা সজীব রায়হান সহ বিভিন্ন ইউনিয়ন ও ছাত্রদল নেতা রায়হান সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। স্থানীয় নেতারা বলেন, দলকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করতে এবং আগামী দিনের আন্দোলনে কার্যকর ভূমিকা রাখতে এ কর্মী সভাই উৎসাহিত করবে সবাইকে।
নির্বাচনী এলাকায় জননেতা মিজানুর রহমান সিনহাকে।
মার্কা কে আছে? ওই কোন মার্কা জিতবে এবার? সার সাথে বাগা চড়াই সাবরণে উলাসিতে যুবকেরা তারুণ্যেরা।
যশোরের শার্শায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা আজিজুর রহমানের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে মোটরসাইকেলের বিশাল শোডাউন। 15 নভেম্বর শনিবার সকাল 9টায় শার্শা মিনি স্টেডিয়াম থেকে শুরু হওয়া এই শোডাউনে অংশ নেয় প্রায় 7,000 মোটরসাইকেল। দীর্ঘ এই মোটরসাইকেল মিছিল শার্শা বাজার, নাভারণ, বেনাপোল সহ উপজেলার 11টি ইউনিয়নের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পুরো এলাকা জুড়ে ছিল মিছিলের গর্জন, আর দেখতে ভিড় করেন স্থানীয় এলাকাবাসী ও পথচারীরা। শোডাউনটি শেষ হয় শার্শা বাজারের সমাপনী সমাবেশের মাধ্যমে। সমাবেশে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সংসদ সদস্য প্রার্থী মাওলানা আজিজুর রহমান বলেন, আগামী দিনে শার্শাকে নতুনভাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা শাসক হিসেবে নয়, জনগণের সেবক হয়ে কাজ করতে চাই। উন্নয়ন ও সকল ভালো কাজের সঙ্গে থাকতে চাই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, শার্শা উপজেলা জামায়াতের নেতা ফারুক হোসেন, বেনাপোলে বিশিষ্ট ব্যবসায়ী মতিয়ার রহমান, ইয়ানুর রহমান, মাস্টার রেজাউল করিম, রেজাউল ইসলাম, ইউসুফ আলী, নুরুল হক, ওসমান গনি, জাহাঙ্গীর আলম, মাওলানা আদম আলী, খোরশেদ আলম, শেরশাহ সহ স্থানীয় নেতাকর্মীরা।
মানুষ আর বৈষম্য চায় না, দুর্নীতি চায় না, সমাজ থেকে দুর্নীতি মুক্ত, বৈষম্যমুক্ত, চাঁদাবাজ মুক্ত এই সমাজ গড়তে চায়। এই জন্য আমাদের প্রার্থী আমরা আশা করি বিপুল ভোটে এই আসনে।
দুর্গাপুরে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে বিশাল মিছিল ও গণসংযোগ। নেত্রকোনা প্রতিনিধি আলামিন হাওলাদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নেত্রকোনা এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে দুর্গাপুরের ঝাঞ্জাইল এলাকায় অনুষ্ঠিত হয়েছে গণসংযোগ ও বিশাল মিছিল। শনিবার বিকেলে উপজেলা যুবদলের উদ্যোগে এবং ৬ নং কাকরগড়া ইউনিয়ন যুবদলের আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিলেট জেলা ইউনিটের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এম মুজিবুর রহমান মুজিব। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা জনসাধারণের মধ্যে তুলে ধরেন এবং লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি ধানের শীষ প্রতীকে ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে ভোট চান। শেষে কর্মসূচির সমাপনী বক্তব্য প্রদান করেন উপজেলা বিএনপির সভাপতি জহিরুল আলম ভূঁইয়া।
থাকতে হবে। তবে একটি জিনিস মনে রাখবেন, আমাদের নেতা বলেছেন যে আগামী নির্বাচন খুব কঠিন হবে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশেষ।
সরাইলে জায়গা নিয়ে বিরোধের জের ধরে একই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আহত ৩০। শেখ রাজেন, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে জায়গা জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধকে কেন্দ্র করে একই গোষ্ঠী দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষে অন্তত ৩০ জন আহত হয়েছে। শনিবার সকাল ৯টার দিকে শাহজাদপুর ইউনিয়নের দেওড়া গ্রামের মাগুরহাটি এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে দুই পক্ষের বাড়িঘরে ভাঙচুরের ঘটনাও ঘটে, ফলে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মাগুরহাটি এলাকার একটি জায়গা নিয়ে স্থানীয় দানা মিয়া ও একই গোষ্ঠীর শিপন মিয়ার মধ্যে বিরোধ দীর্ঘদিন ধরে চলছিল। শুক্রবার সন্ধ্যায় তাদের মধ্যে প্রথম দফায় সংঘর্ষ হয়। এরই জের ধরে শনিবার সকালে আবারও উভয় পক্ষ টেডা বল্লম সহ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আহতদের মধ্যে অনেকে উপজেলা ও জেলা সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম চৌধুরী জানান, জায়গা নিয়ে বিরোধের জেরে একই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কুমিল্লার চৌদ্দগ্রামে জাতীয় নির্বাচন ও দেশকে নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। আজকের যুবকরাই রাজপথ থেকে ওই ষড়যন্ত্রকারীদের প্রতিহত করবে ইনশাআল্লাহ। তারা কখনো সফল হবে না। শুক্রবার সন্ধ্যায় চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন জামায়াতের উদ্যোগে চৌমুহনী বাজারের মুজিবুল হক উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। তাহের আরও বলেন, একটি রাজনৈতিক দল কোনো ধরনের সংস্কার চায় না, তারা পুরনো ও অনৈতিক নিয়মে নির্বাচন করতে চায়। অন্তর্বর্তী সরকারও তাদের ফাঁদে পা দিয়ে সংস্কারের উদ্যোগ নিচ্ছে না। যদি এ সংস্কার না হয় তা হবে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি। তিনি জানান, গণভোটের বিষয়টি সরকার সামনে আনলেও জাতীয় নির্বাচনের সঙ্গে একীভূত করার চেষ্টা করছে, যা একেবারে গ্রহণযোগ্য নয়, কারণ গণভোট ও জাতীয় নির্বাচন এক বিষয় নয়। জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান এবং যুক্তরাষ্ট্রের মোনা কনভেনশন সেন্টারের ন্যাশনাল প্রেসিডেন্ট ও বাইতুল মামুর মসজিদের খতিব মাওলানা দেলোয়ার হোসেন। সভায় সভাপতিত্ব করেন শ্রীপুর ইউনিয়নের জামায়াতে আমির মাওলানা আব্দুল হাকিম। সঞ্চালনায় ছিলেন মহানগর ছাত্র শিবিরের সাবেক প্রচার সম্পাদক মনির হোসেন এবং ইউনিয়ন যুব বিভাগের সভাপতি রবিউল ইসলাম মিলন। এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীদের মোটরসাইকেল শোডাউন, দাঁড়িপাল্লা মিছিল ও ব্যাপক জনসমাগমে সভাস্থল উৎসবমুখর পরিবেশে পরিণত হয়।
কাজ হবে এলাকা, দেশ সব মিলে মানুষের পাশে দাঁড়ানো, এবং সেটা আমি করবো ইনশাআল্লাহ, আমি করছি। নির্বাচন যখন নির্ধারিতভাবে ঘোষণা হয়ে যাবে তখন।
আমাদের অগ্নিকন্যা খ্যাত আমাদের সন্তান অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আপনাদেরকে ব্যাপকভাবে যে
কারো ওপর প্রতিশোধ নয়, দেশের জন্য কাজ করব, বেগম সেলিনা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী, নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিনা রহমান বলেছেন, কারো ওপর প্রতিশোধ নয়, আমরা দেশের জন্য কাজ করব। শনিবার দুপুরে মাগুরা শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত নারী ও শিশু অধিকার ফোরামের আলোচনা সভায় তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম নারী ও শিশু অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। তিনি আরও সতর্ক করেন, একটি দল ভোটে বেহেশতের টিকিট ব্যবহার করার চেষ্টা করছে, তাই জনগণকে সতর্ক থাকতে হবে। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা ১ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মনোয়ার হোসেন খান। অনুষ্ঠান পরিচালনা করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নারী শিশু অধিকার ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সভায় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, জেলা ও উপজেলা নেতারা এবং মহিলা দলের নেতাকর্মীরা।
সমাবেশে অংশগ্রহণকারী উপজেলা ও আশেপাশের ৮টি ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল ও ব্যান্ড পার্টি নিয়ে মাঠে প্রবেশ করে। শুরু হওয়ার আগেই পুরো স্কুল মাঠ নারীদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। বেগম সেলিনা রহমান নারীদের উদ্দেশ্যে আরও বলেন, বিগত সরকার মানুষের ভোটাধিকার হরণ করেছিলেন, তবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ভোটাধিকার ফিরিয়ে আনা হয়েছে। তিনি জানান, ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে মাগুরা ১ আসনে আলহাজ মনোয়ার হোসেন খানকে বিজয়ী করতে হবে। এভাবে মাগুরায় নারী ও শিশু অধিকার সমর্থকরা একত্রিত হয়ে দেশের উন্নয়নের পথে শক্তি যোগাচ্ছে।
অনেকদিন পর, দীর্ঘ 17 বছর পর ধানের শীষ আপনাদের কাছে চলে এসেছে। এই ধানের শীষ আপনাদের। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন। আপনারা ভালোবাসেন কাকে? দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তার জন্য আপনারা দীর্ঘদিন অনেক দোয়া করেছেন।
ভুল হয়তো একটু হয়েছে, বেশি হয়েছে, কম হয়েছে, কিন্তু
পলসা মহিষপুর পানি ব্যবস্থাপনা সমিতির নবনির্বাচিত সভাপতি ফজলে রাব্বি ও সম্পাদক আমিরুল। চাঁপাইনবাবগঞ্জের পলসা মহিষপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির ১৯তম বাৎসরিক সাধারণ সভা ও কার্যনির্বাহী পরিষদের ত্রিবার্ষিক নির্বাচন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে সমিতির প্রাঙ্গণে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বালিয়াডাঙ্গা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আবু হেনা আতাউল হক কমল। সভায় সভাপতিত্ব করেন পলসা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অবসরপ্রাপ্ত মোহাম্মদ আবু বকর এবং সূচনা বক্তব্য দেন সমিতির সভাপতি মোহাম্মদ ফজলে রাব্বি রেনু। এছাড়া উপস্থিত ছিলেন জেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ মোখলেসুর রহমান ও উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আনিসুর রহমান। নির্বাচন অনুষ্ঠিত হয় উৎসবমুখর পরিবেশে সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। সমিতির ১২টি পদে ১৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। মোট ভোটার ছিল ১,৪৫৪ জন। সদর উপজেলায় সমবায় অফিসার উপপরিদর্শক মোহাম্মদ মতিউর রহমান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। নির্বাচনের ফলাফলে নবনির্বাচিত সভাপতি হন মোহাম্মদ ফজলে রাব্বি রেনু এবং সম্পাদক পদে নির্বাচিত হন মোহাম্মদ আমিনুর ইসলাম। এছাড়া সহসভাপতি পদে নির্বাচিত হন মোহাম্মদ আব্দুল মান্নান, ক্যাশিয়ার পদে মোহাম্মদ শামসুল আলম, পুরুষ সদস্য পদে মোহাম্মদ আবু বকর, মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ আবু তালেব, কেতাবুল হক এবং মহিলা সদস্য পদে নির্বাচিত হয়েছেন মোসাম্মদ তানিয়া খাতুন, মোসাম্মদ সুলতানা বেগম, মোসাম্মদ রিনা ও মোসাম্মদ আয়েশা বেগম। এভাবেই পলসা মহিষপুর পানি ব্যবস্থাপনা সমিতি ত্রিবার্ষিক নির্বাচন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। লিবিয়া উপকূলে ফের নৌকাডুবি, প্রাণ হারিয়েছেন অন্তত ৪ বাংলাদেশি। অভিবাসী ও আশ্রয়প্রার্থীদের বহনকারী দুটি নৌকা ডুবে যাওয়ার এই তথ্য নিশ্চিত করেছে লিবিয়ার রেড ক্রিসেন্ট সোসাইটি।
সংস্থাটির বিবৃতি অনুযায়ী বৃহস্পতিবার রাতে রাজধানী ত্রিপোলি থেকে প্রায় 118 কিলোমিটার পূর্বে উপকূলীয় শহর আল খুমসের কাছে ঘটনা ঘটেছে। প্রথম নৌকাটিতে ছিলেন 26 জন বাংলাদেশি, তাদের মধ্যে 4 জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। দ্বিতীয় নৌকায় 69 জন আরোহী ছিলেন, যাদের মধ্যে মিশর, সুদান সহ বিভিন্ন দেশের নাগরিক রয়েছে। ওই নৌকায় ছিল অন্তত একটি শিশু, যাদের ভাগ্য অনিশ্চিত। এর মধ্যেই আন্তর্জাতিক মহলে উদ্বেগ বেড়েছে। জেনেভায় জাতিসংঘের এক বৈঠকে যুক্তরাজ্য, স্পেন, নরওয়ে ও সিয়েরা লিওন সহ কয়েকটি দেশ লিবিয়ার প্রতি আহ্বান জানায় অভিবাসী আটক কেন্দ্রগুলো বন্ধ করতে, যেগুলোকে মানবাধিকার সংগঠনগুলো নির্যাতন ও সহিংসতার কেন্দ্র হিসেবেই চিহ্নিত করে আসছে। লিবিয়া উপকূলে নৌকাডুবির এই ধারাবাহিকতার ফলে অভিবাসীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক অঙ্গনে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বনাম বিবিসি, সাম্প্রতিক দিনগুলোতে এই দ্বন্দ্ব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিবিসি দুঃখ প্রকাশ করলেও বিতর্ক থামছে না, বরং আরও বাড়ছে। বিবিসির চেয়ারম্যান সমীর শাহ সম্প্রতি সাক্ষাৎকারে ট্রাম্পকে আখ্যা দিয়েছেন মামলাবাজ ব্যক্তি হিসেবে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ট্রাম্পের করা অসংখ্য মামলার উদাহরণ দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন এই শব্দটি নিছক অভিযোগ নয়, বাস্তবতা। অন্যদিকে ট্রাম্পও সমান ক্ষুব্ধ। ব্রিটিশ জিবি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, বিবিসি তার বক্তব্যে বিভ্রান্তিকরভাবে সম্পাদনা করে প্রচার করছে, আর সে কারণেই তিনি ক্ষতিপূরণের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানিয়েছেন, বিবিসির বিরুদ্ধে ক্ষতিপূরণের দাবি হতে পারে 100 থেকে 500 কোটি ডলার পর্যন্ত। এ তুলনায় বলা যায়, গত বছর বিবিসির লাইসেন্স ফি থেকে মোট আয় ছিল 500 কোটি ডলার। অর্থাৎ ট্রাম্প যে ক্ষতিপূরণ চাইতে পারেন তা বিবিসির এক বছরের পুরো আয়ের সমান। ট্রাম্পের অভিযোগ, নিজের মুখের কথাকে বদলে দেওয়া হয়েছে। বিবিসি প্যানোরামা অনুষ্ঠানে প্রচারিত তথ্যচিত্রে তার বক্তব্যের খণ্ডিত অংশ জোড়া দিয়ে ভিন্ন অর্থ তৈরি করা হয়েছে বলে দাবি করেছেন তিনি। বিবিসি আখ্যা দিয়েছে এটি ছিল অনিচ্ছাকৃত ত্রুটি, কিন্তু ট্রাম্প সেই যুক্তি মানতে নারাজ। ট্রাম্প বিবিসি বিরোধ এখন শুধু ক্ষমা প্রার্থনার ইস্যু নয়, এটি রূপ নিয়েছে সম্ভাব্য উচ্চমূল্যের এক আইনি লড়াইও। আন্তর্জাতিক মহলের নজর এখন এই সংঘাত শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়।
আইপিএলের বড় পরিবর্তন। 12 বছর ধরে চেন্নাই সুপার কিংসের ভরসার নাম রবীন্দ্র জাদেজা এবার দল বদলেছেন। তাও আগের চেয়ে 4 কোটি রুপি কম পারিশ্রমিকে। 18 কোটি রুপির বদলে রাজস্থান রয়্যালসের হয়ে খেলবেন 14 কোটিতে। অনেকে ভাবছেন সম্পর্ক কি খারাপ হলো নাকি ফর্মের কোনো সমস্যা? উত্তর কোনোটিই নয়। প্রায় 37 বছর বয়স হলেও জাদেজা এখনও দুর্দান্ত ফর্মে। 2025 আইপিএলে তিনি করেছেন 301 রান, নিয়েছেন 10 উইকেট। আগের মৌসুমেও ছিল ব্যাট বল দুদিকেই সমান রঙের ছাপ। 2023 সালের ফাইনালে 2 বলে 10 রান তুলে চেন্নাইকে শিরোপা এনে দেওয়ার কথা তো ক্রিকেট ভক্তদের এখনও মনে আছে। তাহলে কেন দল বদল? ইন্ডিয়ান এক্সপ্রেসের সংবাদ, জাদেজাই নাকি নিজেই চেন্নাই ছাড়তে চেয়েছেন। মাসখানেক আগে ক্লাব ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছেন সিদ্ধান্ত। জাদেজার আইপিএল যাত্রা শুরু হয়েছিল রাজস্থান রয়্যালস দিয়েই। এখন সেখান থেকে ফিরলে অধিনায়কত্ব পাওয়ার সম্ভাবনা আছে, কারণ গত মৌসুমে রাজস্থানের নেতৃত্বে দেওয়া সঞ্জু স্যামসন এবার নাম লিখিয়েছেন চেন্নাইয়ে। অন্যদিকে জাদেজা চেন্নাইয়ে থাকলেও অধিনায়ক হবার সম্ভাবনা ছিল না। 2022 সালে যে নেতৃত্ব থেকে তাকে মাঝপথে সরিয়ে দেওয়া হয়েছিল। তবে এটাও নিশ্চিত নয় রাজস্থান তাকে অধিনায়ক বানাবেই, বরং জাদেজাই আগে আগ্রহ দেখিয়েছেন, দল শুধু সাড়া দিয়েছে। অর্থাৎ সিদ্ধান্তটি এসেছে জাদেজার দিক থেকেই। আইপিএলের আরেকটি বড় অধ্যায় এভাবেই পাল্টে গেল। হলুদ জার্সি ছেড়ে রাজস্থান রয়্যালসে ফিরছেন superstar allrounder Ravindra Jadeja. Cristiano Ronaldo football দুনিয়ার সবচেয়ে আলোচিত নামগুলোর একজন, আর তাকেই হয়তো 2026 বিশ্বকাপে 1 বা 2 ম্যাচ মাঠের বাইরে থাকতে হতে পারে। প্রশ্নটা এখন ফুটবল বিশ্বের সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে। আজ আর্মেনিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে খেলেছে পর্তুগাল। জিতলে নিশ্চিত হবে বিশ্বকাপ, ড্র করলেও সম্ভাবনা রয়েছে। কিন্তু এই ম্যাচে রোনালদো নেই। আয়ারল্যান্ডের বিপক্ষে লাল কার্ড দেখায় তাকে বসে থাকতে হচ্ছে। সমস্যা হলো লাল কার্ডের ন্যূনতম শাস্তি এক ম্যাচ হলেও অপরাধের মাত্রা বেশি হলে শাস্তির মেয়াদ বাড়তে পারে 2 থেকে 3 ম্যাচ পর্যন্ত, আর সেটিই এখন শঙ্কার কারণ। যদি নিষেধাজ্ঞা 3 ম্যাচে গড়ায় তবে বিশ্বকাপে পর্তুগাল উঠলেও গ্রুপ পর্বের 1 বা 2 ম্যাচ মিস করতে পারেন রোনালদো। সবচেয়ে বড় ভয়, দল যদি দ্রুত ছিটকে যায় তবে রোনালদোর বিশ্বকাপ শেষ হয়ে যেতে পারে শুরু হওয়ার আগেই। আসলে কি হয়েছিল সেই ম্যাচে? আয়ারল্যান্ডের ওশেয়ারকে কনুই দিয়ে আঘাত করেন রোনালদো। প্রথমে রেফারি দেন হলুদ কার্ড, পরে DAR দেখে সেটি বদলে লাল কার্ড দেখানো হয়, যার মানে রেফারির কাছে ঘটনাটি ছিল গুরুতর। ফিফার শৃঙ্খলাবিধি অনুযায়ী এমন গুরুতর ফাউলের নিষেধাজ্ঞা বাড়তে পারে 2 ম্যাচ পর্যন্ত। আর একটি উদাহরণ ফ্রান্সের চুয়ামেনি, যিনি একই ধরনের ঘটনায় 2 ম্যাচ নিষিদ্ধ হয়েছিলেন। এখন প্রশ্ন, রোনালদো কত ম্যাচ নিষিদ্ধ হচ্ছেন তা জানা যাবে কবে? ফিফা এ বিষয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা দেয় না। সাধারণত ঘটনার পরবর্তী মাসের শুরুতেই সিদ্ধান্ত আসে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে আগামী 5 ডিসেম্বর, যেদিন ঘোষণা হবে 26 বিশ্বকাপের ড্র। এর কাছাকাছি সময়ে রোনালদো ও পর্তুগাল জানতে পারবে নিষেধাজ্ঞার চূড়ান্ত পর্যায়। পর্তুগাল জিতবে কিনা, বিশ্বকাপে রোনালদো খেলতে পারবে কিনা, এখন নজর সেদিকে।
সিনেমা প্রেমীদের জন্য আনন্দের খবর, জয়া আহসান অভিনীত নতুন সিনেমা পুতুল নাচের ইতিকথা পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে। গত শুক্রবার থেকে এই সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে দেখা যাচ্ছে। এর ফলে বাংলাদেশের দর্শকরাও ঘরে বসে উপভোগ করতে পারছেন সিনেমাটি। ফেসবুকে ইতিমধ্যেই সিনেমা ও জয়ার অভিনয়ের প্রশংসা ছড়িয়েছে। পুতুল নাচের ইতিকথা চলচ্চিত্রটি মানিক বন্দ্যোপাধ্যায়ের 1934 থেকে 35 সালে প্রকাশিত একই নামের উপন্যাস অবলম্বনে নির্মিত। উপন্যাসের জনপ্রিয় চরিত্র কুসুম, শশী, কুমুদ, যাদব ও সেনদিদিকে পর্দায় চিত্রিত করেছেন জয়া আহসান, আবির চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায় ও অনন্যা চট্টোপাধ্যায়। গত সপ্তাহে জাতিসংঘের উন্নয়ন তহবিল ইউএনডিপি শুভেচ্ছাদূত হিসেবে জয়া আহসান খুলনা সফরে গিয়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব পর্যবেক্ষণ করেছেন। 2025 সাল জয়ার জন্য দারুণ কেটেছে। এবছরেই ঢাকায় ও কলকাতায় মুক্তি পেয়েছে তার বেশ কয়েকটি সিনেমা। দর্শক ও সমালোচক উভয়ের কাছেই সাড়া ফেলেছে তার অভিনয়। এছাড়া চলতি বছর জয়া আর শারমিন উৎসব, তাণ্ডব, ফেরেস্তা, ডিয়ারমা এবং পুতুল নাচের ইতিকথা সিনেমায় দেখা গেছে তাকে। সামনেও আরও নতুন প্রকল্পে দর্শকরা জয়া আহসানকে উপভোগ করতে পারবে। চলতি বছরের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা বলিউড সিনেমা সায়ারা এবার জিতেছে বড় স্বীকৃতি। জুলাইয়ে মুক্তির পর বক্স অফিসে ঝড় তোলা সিনেমাটি এখন পর্যন্ত আয় করেছে 579 কোটি রুপি। এবছরের তৃতীয় সর্বোচ্চ ব্যবসা সফল ভারতীয় সিনেমা হিসেবে দাঁড়িয়েছে পাশে। বাণিজ্যিক সাফল্যের পর এবার মিলল আন্তর্জাতিক পুরস্কার। ইয়েলোস্টোন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পপুলার চয়েস অ্যাওয়ার্ড পেয়েছে সায়ারা। পুরস্কারটি গ্রহণ করেন যশরাজ ফিল্মসের প্রধান নির্বাহী অক্ষয় বিধানী এবং পরিচালক মোহিত সুরি। বিধানী বলেন, সায়ারার প্রথম আন্তর্জাতিক পুরস্কার, তাই মুহূর্তটি আমাদের জন্য বিশেষ। ক্যারিয়ারের 2 দশক পূর্তিতে এ স্বীকৃতি পেয়ে আবেগ আপ্লুত নির্মাতা মোহিত সুরিও। রোমান্টিক ড্রামা এই সিনেমার গল্প বাণী ও কৃষকে ঘিরে। বিবাহ বিচ্ছেদের পর নতুন করে জীবন গড়তে চাওয়া বাণীর মুখোমুখি হয় রাগী উদীয়মান গায়ক কৃষ। স্বজনপ্রীতির দেয়ালে আটকে থাকা প্রতিভাবান কৃষের হতাশার গল্পে আনে নতুন নাটকীয়তা। ভারতের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও দারুণ সাড়া ফেলেছে সায়ারা। আর সেই ধারাবাহিকতায় এবার যোগ হলো নতুন পুরস্কারের গৌরব।